মোহাম্মদ খায়রুল ইসলাম রকি। মোহাম্মদ খায়রুল ইসলাম রকি কিছু বলবে, তোমরা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনবে। ধন্যবাদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম রকি। আমার শিক্ষাগত যোগ্যতা এমবিএস ব্যবস্থাপনা, আজিজুল হক কলেজ, 2013 সাল। আমি পেশায় একজন ব্যবসায়ী। আমার বাসা খামারকান্দিতে। আমার আরেকটা পরিচয় আছে, আমি খন্দকার পরিবারের নাতি। আমার খন্দকারদের রক্ত আমার শরীরের ভিতরে আছে। এবং আমার এই স্কুলে আল্লাহ পাক আমাকে যে সম্মানটা দিছে, আমাকে যে দায়িত্ব আল্লাহ পাক দান করেছে, আল্লাহ পাকের কাছে আমি শুকরিয়া আদায় করতেছি। তবে এই স্কুলে এসে আমার একটা জিনিস মনে হয়েছে যে আমার এই স্কুলের শিক্ষার্থী যারা আছে তারা অনেক হাস্য উজ্জ্বল। এই যে রকি নামটা শুনে আপনারা সবাই হাসি দিয়েছেন যে আমাদের স্যার একটা রকি আছে। তবে আপনারা সবাই কিন্তু অনেক প্রতিভাবান। এই যে 2 দিন ব্যাপী যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, তাতে আমি এখানে দেখতে পাইছি যে আপনাদের প্রত্যেকের ভিতরে কিন্তু অনেক প্রতিভা লুকিয়ে আছে। আপনারা কিন্তু ভবিষ্যতে জাতির কর্ণধার। এখান থেকে আপনারা কেউ হবেন শিল্পী, কেউ হবে ভালো খেলোয়াড়, কেউ ভালো ড্যান্সার, কেউ ডিসি, এসপি, জজ, বিভিন্ন পর্যায়ে লেভেল আপনারা কিন্তু যাবেন। এই যে আপনারা বার্ষিক প্রতিযোগিতায় প্রথম দিন যেদিন ছিল, এখানে মার্চ পাস্ট হয়েছে, তার প্রধান ছিল হলো জান্নাতুল মাওয়া। কিন্তু আমাদের প্রধান অতিথি যে ছিল, তাকে যে সেলুটটা দিছে, তাকে মনে হচ্ছিল সে যেন সেনাবাহিনীর বড় এক ধরনের মেজর বা বড় এক ধরনের কর্নেল। এটা কিন্তু তার একটা প্রতিভা। আবার এখানে সেলা নামে একটা মেয়ে আছে, সে ভালো ড্যান্সও করতে পারে, সে ভালো গানও বলতে পারে। আপনাদের এখান থেকেই তো আসলে তৈরি হবে, দেশের কর্ণধার তৈরি হবে আপনাদের এখান থেকে। আবার এখানে আরেকটা ছোট্ট মেয়ে ছিল, সে কখনো বাদ্যযন্ত্রের মধ্যে কখনো সে কিন্তু গান গাইতে পারে না, কখনো পারেনি। সে শেষের দিনে বাদ্যযন্ত্রের সাথে এমন সুন্দর করে গান গাইছে যে সবাই মুগ্ধ হয়ে গেছে। সে মুগ্ধতে এমন অবস্থা যে কমিটির পক্ষ থেকে তাকে একটা ছোট্ট একটা পুরস্কার দেওয়া হয়েছে, ঠিক না? এটা কিন্তু আপনাদের প্রতিভা। আপনাদের প্রত্যেকের ভিতরে আলাদা আলাদা প্রতিভা লুকায়িত আছে, সে জাগ্রত করতে হবে। আপনারা এটা ভাবেন না যে ক্লাসের ফার্স্ট বয় সেই সবচেয়ে বেশি মেধাবী, এটা কিন্তু ভুল। একটা জিনিস খবর রাখবেন, সব মেধাবী কিন্তু জীবনে সফলতা অর্জন করতে পারে না, কিন্তু সকল পরিশ্রমী জীবনে সফলতা অর্জন করেছে।
ইতিহাসে এমনও আছে, ক্লাসের ফার্স্ট বয় এই মানিকচক বাজার, মাটিডালি বাজার বলেন বা সাবরাহাট বলেন, যা দেখবেন যে চা বিক্রি করতেছে নাহলে পান বিক্রি করতেছে, এমন ইতিহাস কিন্তু আছে। আবার দেখবেন ক্লাসের লাস্ট বয় সে দেখবেন ডিসি হয়ে বসে আছে, তার বড় কোনো অফিসারের চেয়ারে পা দোলাচ্ছে। আসলে ভবিষ্যতে কে কি হবে এটা কিন্তু কেউ বলতে পারবে না। আমার কথা কি বুঝতে পারছেন? আপনাদের প্রত্যেকের ভিতরে প্রতিভা আছে, সেই প্রতিভাকে জাগ্রত করতে হবে। সেটা হলো আপনাদের পরিশ্রমের মাধ্যমে। পরিশ্রমের মাধ্যমে আপনাদের প্রতিভাকে জাগ্রত করতে হবে। আপনি যে ক্লাসের লাস্ট বয়, আপনি হয়তো ভাবতেছেন আমাকে হবে না, না, আপনাকে হবে, কিন্তু আপনার শ্রমটা একটু বাড়িয়ে দিতে হবে, একটু পরিশ্রম করতে হবে। আমার কথা কি বুঝতে পারছেন? আপনাদেরকে আরেক ছোট্ট একটা গল্প করে শেষ করব। একজন শিকারী হরিণকে যখন ধাওয়া করে, হরিণ কিন্তু দৌড়াতে থাকে, শিকারী কিন্তু দৌড়াতে থাকে, কিন্তু হরিণ কি করে? মাঝে মাঝে সে কিন্তু পিছিয়ে ফিরে তাকায় যে আসলে শিকারী কতদূর। কিন্তু ওই শিকারী চাইতে কিন্তু হরিণের দৌড় কিন্তু রান কিন্তু অনেক বেশি। কিন্তু একটা পর্যায়ে শিকারী কিন্তু হরিণকে ঠিকই আক্রমণ করে এবং ধরে। বলেন কেন ধরে? সে বারবার পিছিয়ে ফিরে তাকায়। ঠিক আপনাদের লক্ষ্য স্থির করতে হবে, আপনি আসলে কি হবেন, ভবিষ্যতে কি হতে চান, এই জিনিসটা লক্ষ্য স্থির করতে হবে এখান থেকেই। আমার কথা কি বুঝতে পারছেন? এবং আমি এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা খেলায় আমরা কি সকল দেখছি, এই দৌড় প্রতিযোগিতা হয়েছে না, অনেকেই কিন্তু ফার্স্ট হওয়ার যোগ্যতা অর্জন করছিল, সেকেন্ড হওয়ার যোগ্যতা অর্জন করছিল, কিন্তু বারবার আমি দেখতেছি সে পিছনে তাকাচ্ছে যে আমি ফার্স্টে প্রথম পর্যায়ে আছি, কিন্তু সেকেন্ড পর্যায়ে সে কত দূর। এই বারবার তাকানোর কারণে যে সেকেন্ড ছিল সে ফার্স্ট হয়ে গেছে, আবার যে থার্ড ছিল সে সেকেন্ড হয়ে গেছে। তো আমাদের আসলে লক্ষ্য স্থির করতে হবে। যাই হোক, আমি আপনাদের স্কুলের সভাপতি হয়ে এসেছি। আমি চেষ্টা করব আমাদের এই মানিকচক স্কুলের শিক্ষার মান উন্নয়ন করার জন্য, সেটা সবার সহযোগিতার মাধ্যমে। এখানে আপনার শিক্ষার্থী আছেন, এখানে আমার স্যারেরা আছেন, সবার সহযোগিতার মাধ্যমে এই মানিকচক স্কুলকে একটা মডেল স্কুল হিসেবে এই বগুড়া শহরে সারা বাংলাদেশে পরিচিতি লাভ করাবো। দোয়া রাখবেন সবাই আমার জন্য। আসসালামু আলাইকুম।